বর্তমানে দেশের সংস্কার কাজ চলছে। তথাকথিত নতুন স্বাধীনতার পরে যে বিপ্লবী সরকার ক্ষমতা গ্রহণ করেছে, তারা দেশ সংস্কারের কাজ করছে। আমি যেহেতু চিকিৎসক, সেজন্য আমার প্রথম কনসার্ন হচ্ছে চিকিৎসা বিষয়। সুতরাং আমি চিকিৎসা বিষয়ে সংস্কারের জন্য কিছু প্রস্তাবনা রাখছি। খুবই অল্প কয়েকটি প্রস্তাবনা, এটি খুব জটিল কিছু নয় এবং এটার জন্য প্রচুর অর্থের কোনো প্রয়োজন নাই, ইনফ্যাক্ট কোনো অর্থেরই প্রয়োজন নাই। বিনা অর্থ ব্যয় এই সংস্কারগুলো করা যাবে এবং আমি নিশ্চিত, আমার দীর্ঘ 25 বছরের চিকিৎসার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি যে এই সংস্কারগুলো করা সম্ভব হলে চিকিৎসা সংক্রান্ত যে জটিলতা, বিশেষ করে গরিব মানুষের চিকিৎসা পাওয়ার ক্ষেত্রে যে সমস্যা অথবা আমাদের দেশের চিকিৎসার যে অব্যবস্থাপনা, সেগুলো দূর হয়ে যাবে। আমরা এর আগে চিকিৎসার সংস্কার নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমরা একজন চিকিৎসক প্রতিনিধি এবং একজন ভোক্তা অধিকারের প্রতিনিধির সাথে কথা বলেছিলাম। কিন্তু ভিডিওটি করার পরে আমার কাছে মনে হয়েছে যে সেখানে কিছু বেসিক পয়েন্ট বাদ পড়ে গেছে, সেই কারণে আমি নতুন করে আবার এই বিষয়ে কথা বলতে চাচ্ছি। DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. প্রথমে আমি বলতে চাই যে চিকিৎসা হচ্ছে মানুষের মৌলিক অধিকার। সুতরাং এই মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব হচ্ছে প্রথমত রাষ্ট্রের। রাষ্ট্রকে প্রতিটি মানুষের চিকিৎসা নিশ্চিত করতে হবে এবং সেটি অবশ্যই সরকারিভাবে বিনা ব্যয়। আর মানুষ ট্যাক্স দেয়, তার বিনিময়ে মানুষ কিছু সেবা পেতে চায়, সেই সেবার অন্যতম জায়গাটি হলো চিকিৎসা সেবা। অন্যান্য যে সমস্ত সেবাগুলো আছে তার থেকেও অনেক বেশি জরুরি এই চিকিৎসা সেবা পাওয়া। সুতরাং সরকারকেই প্রথমত দায়িত্ব নিতে হবে যে সরকারি যে চিকিৎসা প্রতিষ্ঠানগুলো আছে, সরকারি হাসপাতাল যেগুলো আছে, সেগুলোকে কার্যকর করা। এবং কার্যকর মানে কার্যকর, অর্থাৎ সেখানে অর্ধেক ওষুধ, অর্ধেক চিকিৎসা, এই ডাক্তার নাই, ওষুধ নাই, এই টেস্ট হচ্ছে না, ওই টেস্ট হচ্ছে না, সিট পাওয়া যাচ্ছে না, এরকম না। একটি পূর্ণাঙ্গ চিকিৎসা বলতে যা বোঝায়, একজন রোগী সেখানে যাবেন, তার রোগ নিয়ে তিনি সম্পূর্ণ নিরাময় হয়ে বাড়িতে ফিরবেন। তার যা ওষুধ দরকার, যা পরীক্ষা নিরীক্ষা দরকার, যা চিকিৎসা দরকার, সবকিছু হাসপাতালে হবে। এইরকম ব্যবস্থা গড়ে তোলা দরকার। এটি গেল সংস্কারের প্রথম পার্ট। আমাদের দেশে বিভাগীয় পর্যায়ে যে মেডিকেল কলেজ হাসপাতালগুলো আছে, ইনফ্যাক্ট সেখানেও চিকিৎসা হয় না। সেখানেও চিকিৎসার নামে প্রহসন চলে, ডাক্তার থাকে না, জুনিয়র ডাক্তার দিয়ে কখনো কখনো চিকিৎসা করানো হয়, আংশিক চিকিৎসা দেওয়া হয়, অধিকাংশ টেস্ট সেখানে হয় না, ওষুধ তো থাকেই না, সবকিছুই রোগীকে বাইরে থেকে কিনতে হয়। সুতরাং নামে মাত্র একটি সরকারি প্রতিষ্ঠান, কিন্তু সেখানে কোনো সরকারি চিকিৎসা হয় না। অথচ আমাদের দেশের ইউনিয়ন পর্যায় পর্যন্ত কিন্তু এই হাসপাতালের অবকাঠামো আছে। ইউনিয়ন হেলথ সেন্টার বলে একটা সেন্টার আছে, যেটি ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে উদ্দেশ্যমূলকভাবে। অভিযোগ সেখানে চিকিৎসকরা যায় না। এখন এই সমস্ত বায়না ধরা বা চিকিৎসক সেখানে যাবে না, এটি কোনো কথা হইতে পারে না। সেখানে চিকিৎসকদের থাকার উপযুক্ত পরিবেশ তৈরি করলে, সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করলে অবশ্যই তারা সেখানে যেতে বাধ্য। আর যারা সেখানে যাবে না তাদেরকে চাকরিতে রাখার দরকার নাই, যারা সেখানে যেতে আগ্রহী শুধু তারাই থাকবে চাকরি। তো ইউনিয়ন যে হেলথ সেন্টারগুলো আছে বা ইউনিয়ন স্বাস্থ্যসেবা কেন্দ্র যেগুলো আছে সেগুলোকে অ্যাক্টিভেট করা গেলে আমার মনে হয় যে মানুষকে আর দৌড়াদৌড়ি করতে হবে না। উপজেলা হাসপাতালগুলো তো একই খারাপ অবস্থা, কিন্তু আমি বলছি যে চিকিৎসা সেবা যেহেতু সংস্কারের প্রশ্ন আসছে, সুতরাং এটি একেবারে রুট লেভেল থেকে করতে হবে। আমাদের দেশে চিকিৎসার যে কোনো রকম ন্যূনতম মানও বজায় রাখা হয় না বা এখানে কোনো চিকিৎসা আদৌ হয় না, তার প্রমাণ হচ্ছে আমাদের দেশের কোনো মন্ত্রী, আমলা বা সরকারি বড় কোনো কর্মকর্তা যখনই অসুস্থ হন, সামান্য জ্বর হলেও কিন্তু ওনারা চলে যান বিদেশ। এতেই বোঝা যায় যে আমাদের দেশের চিকিৎসার মান কতটা খারাপ। বিগত সরকার কমিউনিটি ক্লিনিকের নামে একটা প্রহসন করেছে। এখানে কিছু দলীয় লোকজনকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে, সেখানে আসলে কোনো চিকিৎসাই হয় না। কিছু সস্তা ওষুধ সেখানে রেখে দেওয়া হয়েছে। যে রোগ নিয়েই কেউ যাক না কেন তিন বেলা প্যারাসিটামল বলে সেখানে ওষুধ দিয়ে দেওয়া হয়, কিছু মুড়ি মুড়কির মতো কিছু গ্যাসের ওষুধ রাখা আছে, প্রভাবশালী লোকজন সেগুলো তাদের ইচ্ছা মতো নিয়ে আসে, সেখানে কোনো কর্মী থাকে না এবং এগুলো কোনো কার্যকারিতা নাই। অ্যাকচুয়ালি এগুলো সম্পূর্ণ পলিটিক্যাল ইস্যুতে করা হয়েছে। রাজনৈতিক কিছু কর্মীদেরকে পুনর্বাসনের জন্য আমি নিজে ব্যক্তিগতভাবে কমিউনিটি ক্লিনিক ভিজিট করেছি, কমিউনিটি ক্লিনিকের কর্মীদেরকে ট্রেনিং করিয়েছি। আমি জানি যে সেখানে কোনো ধরনের চিকিৎসার ন্যূনতম কোনো ব্যবস্থা নেই এবং যেটা হয় সেটাকে কোনোভাবেই চিকিৎসা বলা যায় না। হাতুড়ে ডাক্তাররা যে চিকিৎসা সেবা দিয়ে থাকে আমাদের দেশে, তার থেকেও জঘন্য অবস্থা হচ্ছে এই কমিউনিটি ক্লিনিকগুলোর। সুতরাং এই কমিউনিটি ক্লিনিকগুলো তুলে দিতে হবে, এগুলোর কোনো কার্যকারিতা নাই। এগুলো হচ্ছে প্রকল্প আকারে দেখিয়ে এখান থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা আত্মসাৎ করা হয়েছে, এখানে নিয়োগের নামে বাণিজ্য হয়েছে এবং পরবর্তীতে এদেরকে আবার রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করার একটা প্রক্রিয়া চলমান আছে। সুতরাং এই কমিউনিটি ক্লিনিক নামক এই প্রহসনটা বন্ধ করতে হবে। সরকারি হাসপাতালের ডাক্তারদের প্রাইভেট চিকিৎসা বন্ধ করতে হবে, তাদের প্রাইভেট চেম্বার বা প্রাইভেট ক্লিনিকে যে চিকিৎসা সেবা তারা দেন সেটি বন্ধ করতে হবে। আমি জানি এটি খুব কঠিন কাজ, এরশাদও পারেনি, কিন্তু এই সরকার যেহেতু একটু ভিন্ন ধরনের, আমি জানি না তার পক্ষে কতটুকু সম্ভব হবে, তবে যদি করতে পারে তাহলে একটি যুগান্তকারী কাজ হবে। কারণ সরকারি হাসপাতালে চিকিৎসকরা যে সেবা দেন না বা তারা যে সেখানে উপস্থিত থাকেন না, তার প্রথম কারণ হচ্ছে তাদের আগ্রহ থাকে প্রাইভেট চেম্বার বা প্রাইভেট ক্লিনিকে, সেখানে তারা কাঁচা পয়সা পান, সুতরাং বেতন তো ধরা থাকছেই। তো যদি আমরা সরকারি চিকিৎসকদের এই প্রাইভেট প্র্যাকটিসটা বন্ধ করতে পারি, অর্থাৎ তারা এবং তাদেরকে উপযুক্ত পরিমাণ বেতন দিতে হবে যাতে তাদের আর বাইরে প্র্যাকটিস করার কোনো প্রয়োজন না হয়। যারা প্রাইভেট ভাবে প্র্যাকটিস করতে চান তারা সরকারি চাকরি নেবেন না। প্রাইভেট হাসপাতাল অবশ্যই থাকবে, সেখানে যারা ধনী আছে তারা যাবে, সারা পৃথিবীতেই আছে এই ব্যবস্থা। সুতরাং যারা প্রাইভেট হাসপাতালে চিকিৎসা নেওয়ার সামর্থ্য রাখেন তারা সেখানে যাবেন এবং সেখানে প্রাইভেট ডক্টর থাকবে। সরকারি হাসপাতালের চিকিৎসকরা কোনো প্রাইভেট চেম্বার বা প্রাইভেট ক্লিনিকে প্র্যাকটিস করতে পারবেন না। এটি যদি করা হয় তাহলে সরকারি যে চিকিৎসা ব্যবস্থা আছে সেটি খুবই শক্তিশালী হবে বলে আমি মনে করি, যদিও একটি অত্যন্ত দুরূহ একটি কাজ। আমাদের দেশে দারিদ্রতার একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে চিকিৎসা। এরকম বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ আপনি খুঁজে পাবেন যারা যথেষ্ট অর্থনৈতিক সঙ্গতিপূর্ণ ছিল, যারা বিত্তশালী ছিল, শুধু একটি রোগের চিকিৎসা করতে গিয়ে বা একটা জটিল রোগের শিকার হয়ে তার সমস্ত সহায় সম্বল সবকিছু তাকে বিক্রি করে দিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেছে। এরকম বহু রেকর্ড আপনারা পাবেন, বহু কেস স্টাডি আপনারা জানেন। সুতরাং এই প্রাইভেট চিকিৎসাটা যদি আমরা বন্ধ করতে পারি, প্রাইভেট ক্লিনিক থাকবে, প্রাইভেট চেম্বার থাকবে, সবই থাকবে, বাট সবগুলো প্রাইভেট হবে। সরকারি হসপিটালে ডক্টররা প্রাইভেট ক্লিনিকে বা প্রাইভেট চেম্বারে কোনো প্র্যাকটিস করতে পারবে না, তারা সরকারি হাসপাতালে সেবা দিবে। এরপরে যে সংস্কারের কথাটি আমি বলবো সেটি হয়তো আরো কঠিন হবে এই সরকারের জন্য। আমি জানি না আদৌ তার পক্ষে করা সম্ভব হবে কিনা, সেটি পৃথিবীর অনেক দেশে আছে, বিশেষ করে সভ্য দেশে আর কি। সেটা হলো যে ওষুধের ট্রেড নাম থাকবে না, ওষুধ মার্কেটিং হবে জেনেরিক নেমে। অনেকে হয়তো ব্যাপারটা বুঝতে পারবেন না, সাধারণ মানুষ যারা আছেন। যেমন ধরা যাক প্যারাসিটামল, এটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করে, কেউ নাপা, কেউ এইস, কেউ সিটামল ইত্যাদি ইত্যাদি নামে তারা মার্কেট করে। আমাদের দেশে গণস্বাস্থ্য উদ্যোগ নিয়েছিল এই জেনেরিক নেমে মার্কেটিং করার, কিন্তু কোনো ডাক্তাররা সেটা লিখতে আগ্রহী না। তার কারণ ট্রেড নেমে লিখলে তারা একটা মোটা অঙ্কের কমিশন পায়। এই যে আপনারা দেখেন না, রিপ্রেজেন্টেটিভরা ডাক্তারদের চেম্বারে দৌড়দৌড়ি করে, ঘুষ দেয়, নানা ধরনের উপঢৌকন দেয়, শুনেছি গাড়ি বাড়িও নাকি দেয়। এর প্রধান কারণ হচ্ছে ওই ডক্টরদেরকে দিয়ে তার কোম্পানির ওষুধ লিখে নেওয়া, এবং ডাক্তারকে তারা বোঝানোর চেষ্টা করেন এবং ডাক্তারও রোগীকে বোঝানোর চেষ্টা করেন যে ওই ওষুধের চাইতে এই ওষুধটা ভালো। একই ওষুধ ভিন্ন কোম্পানির, দামের পার্থক্য, একটা কোম্পানির ওষুধের দাম 10 টাকা তো আর একটার 20 টাকা। এটা নিয়ে আমাদের একটা ভিডিও আছে, যারা আগ্রহী সেটা দেখে নিন। তো যখনই জেনেরিক নেমে ওষুধ মার্কেটিং হবে তখন কিন্তু আর এই বাণিজ্যটা সুযোগ থাকবে না। সেলস রিপ্রেজেন্টেটিভরা তখন আর এই ওষুধ প্রমোট করতে পারবে না, বা ডাক্তাররাও তখন ঘুষের বিনিময়ে আর ওষুধ লিখতে পারবে না, কারণ সারা বাজারেই প্যারাসিটামল নামেরই ওষুধ আছে। আপনি দোকানে যেয়ে যখন প্যারাসিটামল চাইবেন তখন যে কোনো কোম্পানির একটা ওষুধ আপনাকে দোকানদার দিয়ে দিবে। সুতরাং এখানে আপনার চয়েস করার, নাপা না এইচ দেন, এইচ না সিটামল দেন, এরকম বলার কোনো সুযোগ থাকবে না। সুতরাং জেনেরিক নেমে ওষুধ মার্কেটিং করাটা খুবই জরুরি। তাহলে আমি মনে করি যে মানুষের চিকিৎসা ব্যয় অর্ধেকেরও নিচে নেমে আসবে। যদিও এটি খুবই চ্যালেঞ্জিং একটি কাজ, কারণ এটার সাথে যুক্ত আছে বড় অঙ্কের একটা অর্থনৈতিক লেনদেনের ব্যাপার, কোম্পানিদের স্বার্থ, ডাক্তারদের স্বার্থ, ডায়াগনস্টিকের স্বার্থ, রিপ্রেজেন্টেটিভদের চাকরি। সুতরাং এটি একটি বড় চ্যালেঞ্জ। কিন্তু যেহেতু সরকার সংস্কার করতে চান এবং দরিদ্র মানুষের পক্ষে কাজ করতে চান, সুতরাং এইটুকু চ্যালেঞ্জ তাকে নিতে হবে। ওষুধকে জেনেরিক নেমে যদি মার্কেটিং করা যায় তাহলে চিকিৎসা ব্যয় নিশ্চিতভাবেই অর্ধেকেরও কমে নেমে আসবে, আমি কথা দিতে পারি। এই উদ্যোগ নিলে বড় চ্যালেঞ্জ হবে, কোম্পানিওয়ালারা আন্দোলন করবে, ডাক্তাররা ধর্মঘটে যেতে পারে, রিপ্রেজেন্টেটিভরা চাকরি হারাবে, তারা আন্দোলনে যেতে পারে, কিন্তু হবে, আপনাকে সংস্কার করতে গেলে তো কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। সুতরাং এই চ্যালেঞ্জটুকু নিয়ে যদি সরকার এই সামান্য কাজটুকু করতে পারে, আমি যে সংস্কারগুলোর কথা বললাম এগুলো একটাতেও কিন্তু এক টাকাও ব্যয় নেই, অথচ এটা যদি করা যায় তাহলে এটি যুগান্তকারী হবে। এবং চিকিৎসা ক্ষেত্রে আমরা যে অব্যবস্থাপনার কথা বলি, আমরা যে সমস্ত সমস্যার কথা বলি, সেটি সবগুলো দূর হয়ে যাবে। বিগত স্বৈরাচারী সরকার বা সব স্বৈরাচারী সরকারই এটা করে থাকে, সেটি হলো জনগণকে ধোকা দেওয়ার জন্য তারা কিছু কিছু মেগা প্রজেক্ট হাতে নেয়, যেগুলোতে সরাসরি জনগণ উপকৃত হয় না। স্যাটেলাইট বানানো, টানেল বানানো, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে বানানো, এরকম বড় বড় কাজ দেখিয়ে অহেতুক রাস্তা, ব্রিজ, কালভার্ট নির্মাণ করা, এরকম অবকাঠামোগত কিছু উন্নয়ন করে মানুষের কাছ থেকে সস্তা সেন্টিমেন্ট আদায় করে এবং ভোটের জন্য তারা এই কাজগুলো করে। অ্যাকচুয়ালি মানুষের জন্য যে কাজগুলো দরকার বা সরাসরি মানুষের সেবার জায়গাগুলো, সেগুলো তারা খুব বেশি একটা হাত দিতে চায় না। কারণ আমি যে সংস্কারের কথাগুলো বললাম, এই সংস্কারগুলো করতে গেলে এখানে কোনো টাকা খরচ নাই, সুতরাং এটার যারা বাস্তবায়ন করবে তাদের কোনো আগ্রহ কাজ করবে না, কারণ তাদের আগ্রহ ওই জায়গায় কাজ করবে যেখানে 100 কোটি টাকার বাজেট আছে এবং সেখান থেকে তিনি কিছু টাকা হাতিয়ে নিতে পারবেন নিজের মতো করে। এরকম না হলে সাধারণত আমাদের দেশের সরকারি কর্মকর্তা আমলারা কোনো কাজ করতে রাজি হয় না। কিন্তু আমি মনে করি এই সরকার যেহেতু জনগণের সরকার বলা হচ্ছে, এটি কোনো রাজনৈতিক দলের সরকার না, এটি সাধারণ জনগণের সরকার। সুতরাং এই সরকারের পক্ষে যদি এটি করা সম্ভব না হয়, তাহলে আগামীতে আর কখনো কোনো রাজনৈতিক দলের পক্ষেই এটি করা সম্ভব হবে না। সুতরাং মৌলিক অধিকারের জায়গা থেকে যদি আমরা বলি, আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থানের পরেই আসে চিকিৎসা। ইনফ্যাক্ট আরও আসে আগে চিকিৎসা, কারণ এখন চিকিৎসাটা মানুষের কাছে এমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে প্রায় প্রত্যেক ঘরেই মাসে 5, 7, 10 হাজার টাকার চিকিৎসা ব্যয়, অর্থাৎ ওষুধের পেছনে খরচ হচ্ছে নর্মাল অবস্থায়। আর যদি তার একটু বড় ধরনের কোনো অসুখ হয়ে যায়, একটা বড় সার্জারি করতে হয় বা বড় জটিল কোনো রোগ তার মধ্যে দেখা দেয়, তাহলে তো ফ্যামিলিটা শেষ, স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সবকিছু তাকে বিক্রি করে দিতে হবে। সুতরাং চিকিৎসা করতে গিয়ে মানুষ যেন দরিদ্র না হয় এবং চিকিৎসা থেকে যেন বঞ্চিত না হয়, সেটি নিশ্চিত করার দায়িত্ব কিন্তু সরকারের। সো আমি মনে করি যে সরকার যদি এই কাজগুলো করতে পারে, চিকিৎসা ক্ষেত্রে যদি এই ছোট্ট কিছু সংস্কার যদি করে ফেলতে পারে সরকার, তাহলে কিন্তু এই সরকারের মেয়াদকালটা মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। সবাই ব্যাপারটা একটু ভেবে দেখবেন। আপনাদের কোনো পরামর্শ যদি থাকে আমার এই মন্তব্যের সাথে বা আমার এই কথার সাথে, তাহলে সেটি আপনারা যোগ করতে পারেন আমাদের মন্তব্যের ঘরে। আর যদি কোনো পরামর্শ থাকে সেটিও আপনারা জানাতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।